আবার একটা লম্বা ভিডিও নিয়ে আসলাম। ফেসবুকের নিয়ম যে একটা লম্বা ভিডিও দূর লাগে, এই কারণে একটা লম্বা ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আইসা পড়লাম ভাটার মাঝে। দেখেন মানুষে ইট বানায় বানায় থুয়ে দিচ্ছে। হায় হায় রে, কত কষ্ট ইটার কাম, এই কাম সেই কাম, সব কামের হইছে কষ্টের কাম হইছে ইটা বানানি কাম। তো রাস্তা দিয়ে আইসা পড়লাম, আইসা আইসা ভিডিও বানাইতেছি। আর এই যে একটা ঘর আছে, সাদা ঘরটা দেখা যাইতেছে, ভিডিও করলাম। রাস্তা দিয়ে আমরা হাঁটতাছি, কাঁচা ইটা পাকা ইটা দেখতেছি আর যাইতেছি রাস্তা দিয়ে, মাটির রাস্তা তো, মানে হাইটে হাইটে যাইতেছি আর ক্যামেরাটাও ঘুরতেছে, ঘুরাই ঘুরাই নিতেছি আর দেখাইতেছি। আর সেরেনডিও হাসতাছে, এক ভাইয়া কইতেছে, "আপনাগর ভিডিও ভাইরাল হইলো, আপনারা মিষ্টি খাওয়াইলেন না?" সেরেনে হাসতাছে এই কথা শুইনা। তে আমি বলতাছি, "খাওয়ামু, খাওয়ামু, খারো, আমার অসুখ যে, অসুখটা ভালো হইলে তারপরে তুই খাওয়ামু।" গাজর খেতো আইসা পড়লাম, আইসা একটু গাজর মানে ভিডিও করলাম, কইরা হেরা যাইতেছি। সর্দি, কাশ, জ্বর, এই কারণে মানে ভালো করে ভিডিও করতে পারতাছি না কয়দিন ধরে। মানে পাহা ইটগুলো দেখাইতেছি, সিভিলে যাইতেছি, হাইটে হাইটে তো যাইতেছি সরকারি সিভিলে, ভাটার মাঝে দিয়ে আর কি আমরা যাইতেছি সবাই মিলেমিশে, তিনজন মানুষ মিলেমিশে যাইতেছি। এই যে বন্দর মাঝামাঝি মানে নামে পড়লাম, দূরের থেকে সিভিলটা দেখা যাইতেছে। মাঠের মধ্যে গরু ছাগল মানুষে হাসার দিয়ে থুই দিছে, গরু ছাগলে ঘাস খেতেছে আর আমরা হাইটে হাইটে যাইতেছি সিভিলে। সিভিলে যাইতেছি, যেহেতু অসুখ, অসুখ হইলে তো সিভিলে যাইতেই লাগে, তো সিভিলে যাইতেছি, সরকারি হাসপাতালে যাইতেছি। আমরা তো অনেক গরিব মানুষ না, বেশি টাকা পয়সা খরচা করতে পারি না, গরিব মানুষ, তাই সরকারি যে হাসপাতালে আইসা পড়লাম, আইসা দেখি সরকারি হাসপাতালে তালা লাগাইল, মানুষ গুনুষ কেউ নাই, আমরা এই দুই তিনজন তো সেরেন আইসা বইসা হাসতাছে, কো কি আসলাম আইসা হেরা হনা দেখি সরকারি হাসপাতালে তালা লাগাইল। তা আমি কইতেছি, খারো দেখি, তো একটা ভিডিও বানাই লই, নু খারুইয়া খারুইয়া তে আর কি করমু, হাসপাতাল যদি তালা লাগাইল। তো আমরা কথা বলা বলি করতেছি আর ক্যামেরাও করতেছি, যে আপনারা তো দেখতে আছেন, রংটা কালারটা ভালাই লাগতেছে, মানে সুন্দরই লাগতেছে। তো সেরেন রাগ করে করে আই পড়তেছে, আমি কই না রাগ করে যাইস না, যাও লাগতো না, হই যায় একটা ভিডিও করে লই, ভিডিওটা বানায় যায়, আমার খুবই দরকার লম্বা একটা ভিডিও বানানির। তো কইতেছি আর আমিও মানে ক্যামেরাটা করতেছি আর পিছন দিয়ে ঘুরে মানে যে ফাড়া গেতে না দেখাইতেছি আর পিছন দিয়ে ঘুরে তারে ফাইদে মানে যাইতেছি সিভিলে। সিভিলে যাইতেছি যেহেতু আবার ঘুরে মানে সামনে আসলাম, এসে হাইরে আবার একটু ভিডিও বানাইলাম, বানায় হাইরে বলতেছি তো একটু জিরাইতেছি, ওরাও আলাপ আলোচনা করতেছে, তা আমিও কারি কারি আলাপ করতেছি, আলাপ করতেছি। শরীরটাও বেশি ভালো না, কিছু অসুস্থ, জ্বর, রাও তো শুনতে পাইতেছেন যে রাওটাও খুব খারাপই লাগতেছে, বেশি ভালো লাগতেছে না, রাও তো বোঝা যাইতেছে আমি অসুখ না ভালা, আমার ভালাই না, শরীরটা অসুখ। তো একটা গেন্দাও লগে গেছি আর আমরা তিনজন তিনজন মানুষ মানে যে সরকারি হাসপাতালের সামনেই আমরা একটা খাড়া হইয়া রইছি আর ভিডিও করতেছি। আঞ্জু লগে আমার পাশে পিছন দিয়ে এই যে সেরিটা যে সেইটার নাম আঞ্জু, আমার লগে ভিডিও সিডিও বানা আর কি। আইসা পড়লাম, আইসা হাইরা বেলেগ ফার্মেসিতে ওষুধ লইলাম, লইয়া বিছানার মধ্যে থইয়া হাইরা ওষুধটি দেখাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি যে ক্যালসিয়ামের বড়ি আনছি আর জ্বর, কাশ, সর্দির বড়ি আনছি। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফিজ।